সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে দাউদ এবং চুলকনি সমস্যা কিভাবে সবচাইতে কার্যকর ক্রিম ডার্মাকটের মাধ্যমে দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে A to Z আলোচনা করব। অনেকের দেখা যায় বগলে, পিঠে, ঘাড়ে বিভিন্ন স্থানে দাউদ এবং চুলকানিতে ভরে যায় এবং এটা পরিবারের একজন থেকে আরেকজনের হয়। এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর উপায় ডার্মাকট। কীভাবে ব্যবহার করতে হবে বিস্তারিত বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো ডার্মাকট অয়েনমেন্ট। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় আমাদের শরীরে যে কোনো স্থানে কারোর বগলে, কারোর দুই রানে, কারোর পিঠে, কারোর ঘাড়ে, কারোর মাথার ভিতরে বিভিন্ন ধরনের দাউদ হয় এবং এটা প্রচুর পরিমাণে চুলকায়। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য বিভিন্ন ধরনের উপায় এবং অবলম্বন করার পরেও এই ধরনের দাউদ এবং চুলকানি দূর হচ্ছে না। কিভাবে এই ধরনের দাউদের মোকাবেলা করবেন এবং তাড়াতাড়ি তা দূর করবেন সেটা আজকে জানতে পারবেন এই ভিডিওতে। এখন আমরা আলোচনা করব দাউদ সম্পর্কে। চলুন দাউদ সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় যে এই দাউদ প্রথমে শরীরে হয় যে কোনো এক জায়গায়, সেটা ছোট্ট একটা ফুসকুড়ি মতো হয় এবং সেটা প্রচুর পরিমাণে চুলকায় এবং চুলকানোর পরে সেটা শরীরের অন্য স্থানে ছড়িয়ে যায়। তো এইভাবে আস্তে আস্তে ছড়াতে থাকে দাউদ এবং সেটা প্রচুর পরিমাণে অ্যালার্জি হয় এবং দেখা যায় পরিবারের এক সদস্যর হলে খুব নিমিষেই আর এক সদস্যের হয়ে যায়। তো এইভাবে মূলত ছোঁয়াচে এই দাউদ সেটা শরীরে এক জায়গা থেকে অন্য জায়গায়, পরিবারের এক সদস্য থেকে অন্য সদস্য হতে হতে এইভাবে দাউদ তার বংশবিস্তার করতে থাকে। তো এই ধরনের দাউদ এবং অ্যালার্জি চুলকানির সমস্যায় যারা ভুগছেন তারা হয়তো অনেকে বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করেছেন, সেটা ঘরোয়া পদ্ধতি, ক্রিম কিংবা অন্য কিছু, কিন্তু তারপরেও ভালো কাজ হচ্ছে না। এই ডার্মাকট ক্রিম ব্যবহার করে কীভাবে তা দূর করবেন আমরা আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক ডার্মাকট ক্রিম সম্পর্কে কিছু বিস্তারিত কথা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ডার্মাকট যা প্রস্তুতকারক প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল এবং ডার্মাকট মূলত ক্লোবেটাসল প্রোপিওনেট গ্রুপের একটা ক্রিম যা খুবই কার্যকর, বিশেষ করে আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ, দুই কুকসির দাউদ, ঘাড়ের দাউদ, বগলের দাউদ, শরীরের যে কোনো জায়গার দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে এই ডার্মাকট ক্রিম, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম মাত্র 70 টাকা। এখন চলুন জেনে নেওয়া যাক এই ডার্মাকট ক্রিমের ব্যবহার। প্রতিদিন দুইবার, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে লাগিয়ে দিন যেখানে দাউদ এবং চুলকানি অ্যালার্জি হয়েছে সেখানে। এভাবে কন্টিনিউ করতে থাকুন বেশ কিছুদিন, দেখবেন আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ, চুলকানি, অ্যালার্জি নিমিষেই দূর হয়ে যাবে। যদি পরিবারের অন্যান্য সদস্যদের হয় তাহলে এটা ব্যবহার করাতে পারেন, তাহলেই দাউদ, চুলকানি, অ্যালার্জি নিমিষেই দূর হয়ে যাবে। এখন চলুন জেনে নেওয়া যাক যে চুলকানি যদি হয় কিংবা অ্যালার্জি যদি বেশি হয় সেই ক্ষেত্রে করণীয় কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি চুলকানির মাত্রা বেড়ে যায় কিংবা অ্যালার্জির মাত্রা বেড়ে যায় তাহলে আপনারা ব্যবহার করবেন অ্যালাডল কিংবা অ্যালসেট বা ফিক্সো। এই ধরনের খেলে আপনাদের যে চুলকানি এবং অ্যালার্জি সেটা নিমিষেই দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ এবং চুলকানি অ্যালার্জি দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।